কোপায় টিকে থাকার স্বপ্নে ভোরে প্যারাগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল। মেসির আর্জেন্টিনা দুই জয়ে উঠে গেছে কোপা আমেরিকার ফাইনালে। ব্রাজিলের অপেক্ষা বেড়েছে কোস্টারিকার বিপক্ষে প্রথম ম্যাচ ড্র করায়। নেইমারবিহীন দলটির দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ প্যারাগুয়ে। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে শনিবার সকাল সাতটায় শুরু হবে ডি গ্রুপের ম্যাচটি। বিশ্বকাপটা ব্রাজিল সবচেয়ে বেশি পাঁচবার জিতলেও কোপা আমেরিকার শিরোপা জয়ে তাদের অবস্থান তিনে। আর্জেন্টিনা ও উরুগুয়ে সমান পনেরো বার চ্যাম্পিয়ন হয়ে তালিকায় শীর্ষে দুইয়ে রয়েছে। দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের এই ট্রফি ব্রাজিল জিতেছে নয়বার। গত আসরে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ফাইনাল হেরে যায় ব্রাজিল। এবার মরিয়া কোপায় তাদের দশম শিরোপা জিততে। কিন্তু সেই মিশনের শুরুটা হয়েছে হতাশা দিয়ে। ডি গ্রুপের নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকা গোলশূন্যতে রুখে দিয়েছে তাদের জয়। হাঁটুতে অস্ত্রোপচার করিয়ে লম্বা সময় ধরে পুনর্বাসনে থাকা দলের সেরা তারকা নেইমারের অনুপস্থিতি এ ম্যাচে প্রকটভাবে ফুটে ওঠে। সারা ম্যাচে গোলের জন্য উনিশটি শট নিয়ে তিনটি লক্ষ্য রাখতে পেরেছিল দরিভাল জুনিয়রের দল। ব্রাজিলের ড্র করায় দিনে কলম্বিয়া দুই এক গোলে প্যারাগুয়েকে হারিয়ে শুভ সূচনা করে। সুবাদে একটি করে ম্যাচ শেষে কলম্বিয়া পূর্ণ তিন পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষে। ব্রাজিল ও কোস্টারিকার পয়েন্ট সমান এক। তো ভিউয়ার্স, এই ছিল কোপায় টিকে থাকার জন্য ব্রাজিলের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।